আসসালামু আলাইকুম, LUTFA zero two পরিবারের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো পুরো ভিডিওটা দেখতেই থাকুন, সাথে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বন্ধু হয়ে যাবেন। তো আজকে রান্না করব মহিষের মাংস। নতুন আলু দিয়ে রসুন দিয়ে সব কিছু কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। ফুলকপি আলু ভাজি করব। সব মশলা দিয়ে এখন মাংসটা মেখে নেব। আদা রসুন জিরা পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, পেঁয়াজ কুচি, সব কিছু এখন মেখে নেব। সব মশলা দিয়ে মাংসটা আমি মেখে নিয়েছি। প্রেশার কুকারে রান্না করব। চুলায় প্রেশার কুকারটা বসাই দেব। প্রেশার কুকার গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, তেজপাতা, সাদা এলাচ, দারচিনি দিয়ে দেব। মাংসটা দিয়ে দেব। মাংসটা সুন্দর করে আমি কষাই নেব এখন। মাংসটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি। এখন রসুন আর আলু দিয়ে দিব। দিয়ে সুন্দর করে একটু কষাই নেব। মাংসটা কষানো শেষ, এখন পানি দিয়ে দিব। উপর দিয়ে তিনটা কাঁচামরিচ দিয়ে দেবো। এখন মুখ করে আটকাই দেবো। প্রেশার কুকারটা এই চুলায় দিয়ে দিব। এই চুলায় ভাজিটা বসাই দেবো। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো এখন। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি, চিরা কাঁচামরিচ, পেঁয়াজ কাঁচামরিচ হালকা ভাজা হয়ে গেছে, ফুলকপি আলুটা দিয়ে দেবো। উপর দিয়ে দিয়ে দেবো লবণ, হলুদের গুঁড়া, লবণ হলুদের গুঁড়া এখন মিশাই নেব। ভাজিতে ধনে পাতা দিয়ে দেবো। আর একটু পরে নামাই নেব। ধনে পাতাটা সিদ্ধ হলে তরকারিটা হয়ে গেছে, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো।
তো বন্ধুরা, আমার রান্না শেষ। মহিষের মাংস নতুন আলুতে রসুন দিয়ে আর ফুলকপি আলু ভাজি। তো রান্নার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।